নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। Buy one get one free এই কথাটা আমরা সচরাচর বিভিন্ন রকমের মলে বা বিভিন্ন রকমের জায়গাতে অফার্সে শুনে থাকি, কিন্তু এটা স্টক মার্কেটে হয়েছে, এমনকি আগেও হবে আর এখনও হচ্ছে। সো আজকে যে শেয়ারটা বিষয়ে আমি কথা বলতে চলেছি তার নাম হচ্ছে টাটা মোটরস। খুবই একটা নামজাদা কোম্পানি টাটা মোটরস, আর এর শেয়ারও যথেষ্ট পরিমাণে ভালো, এমনকি আমার পোর্টফোলিওতেও আছে। যাদের যাদের কাছে টাটা মোটরস আছে তারা buy one get one free পেতে চলেছেন, অর্থাৎ 1:1-এ কিন্তু শেয়ারটা স্প্লিট হতে চলেছে। কেন, কিসের জন্য, সেটা আমি আজকের ভিডিওতে আলোচনা করব। টাটা মোটরস বলে কদিন পরে আপনাদের পোর্টফোলিওতে যদি কোনো শেয়ার থেকে থাকে তাহলে সেটা কদিন পরে আর থাকবে না, তার জায়গায় দুটো আলাদা আলাদা আপনি শেয়ার দেখতে পাবেন। এর নেপথ্যে কারণটা হলো 1 অক্টোবর 2025 থেকে কিন্তু এটা এফেক্টিভ হয়েছে, আর 14ই অক্টোবর 2025-এ কিন্তু এর রেকর্ড ডেট আছে। অর্থাৎ 1:1-এ টাটা মোটর কিন্তু মানে স্প্লিট করতে চলেছে। ব্যাপারটা খানিকটা এরকম যে কমার্শিয়াল ভেহিকেল আর প্রাইভেট ভেহিকেল দুটো কিন্তু আলাদা আলাদা সেগমেন্টে ভাগ হয়ে যাবে। 1:1 মানে প্রতি একটা টাটা মোটর শেয়ারের জন্য একটা নতুন শেয়ার পাওয়া যাবে। নতুন সিভি কোম্পানিতে টিএমএল কমার্শিয়াল ভেহিকেলস লিমিটেড, আর যার কোম্পানির নাম হবে নতুন কমার্শিয়াল গাড়ি বিজনেস হবে টিএমএল কমার্শিয়াল ভেহিকেলস লিমিটেড, অর্থাৎ tmlcv। আর প্যাসেঞ্জার গাড়ি, ইলেকট্রিক ভেহিকেল সহ জ্যাগুয়ার ল্যান্ড রোভার এই অংশ টাটা মোটরসের কিন্তু মূল কোম্পানির অধীনেই থাকবে, যা রিনেম করে করা হবে Tata Motors Passenger Vehicle Limited. Mumbai বেঞ্চের National Company Law Tribunal demerger plan অনুমোদন করেছে, যা 26শে সেপ্টেম্বর 2025 তারিখে করা হয়েছে। বোর্ডের অনুমোদন হয়েছিল 1 অগস্ট 2024-এ। এটি কম্পোজিট স্কিম অফ অ্যারেঞ্জমেন্টের আওতায়, যেটি সিভি এবং পিভি বিজনেসকে আলাদা আলাদা লিস্টেড কোম্পানিতে ভাগ করার পরিকল্পনা করেছে। এবারে লক্ষ্যটা কি না, সিভি অর্থাৎ কমার্শিয়াল ভেহিকেল এবং পিভি অর্থাৎ প্যাসেঞ্জার ভেহিকেলের বিজনেসকে আলাদা আলাদাভাবে পরিচালনা করার মাধ্যমে প্রতিটির জন্য কিন্তু বিভিন্ন রকমের আলাদা আলাদা কৌশল করা হবে এবং আলাদা আলাদাভাবে ডিসিশন তাড়াতাড়ি নেওয়া সম্ভব হবে। এছাড়া কিন্তু শেয়ারে অধিকারীদের জন্য মূল্য সৃষ্টির সুযোগ বাড়বে, কারণ দুটি ব্যবসার আর্থিক পারফরমেন্স আলাদা আলাদাভাবে কিন্তু দেখা যাবে। যে কোনো শেয়ার যদি কোনো ভালো কোম্পানির হয়, সেটা যখন ডিমার্জ করে যায়, অর্থাৎ যখন স্প্লিট হয়ে যায়, তখন কিন্তু জেনারেলি আমি দেখেছি শেয়ারটা বেড়েই যায়। এর আগে ভিভিএলও তাই করেছিল, রিলায়েন্সেরও তাই হয়েছিল, এমনকি উইপ্রো আর বিভিন্ন সমস্ত নামজাদা কোম্পানিতে। তো আমি আশা করছি যাদের কাছে টাটা মোটরস আছে আপনারা ছাড়বেন না, টাটা মোটরসটাকে হোল্ড করুন। খুব তাড়াতাড়ি আপনি নতুন শেয়ার দেখতে পাবেন। আর আশা করছি টাটা মোটরস এর পরেও কিন্তু একটি ভালো পারফরমেন্স দেখাবে। বেশ কিছুটা মানে সেল অফ আসার জন্য কারেন্টলি টাটা মোটরস একটু ডাউন আছে, কিন্তু সবারই দিন ফেরে। আশা করছি টাটা মোটরসেরও দিন খুব তাড়াতাড়ি ফিরবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।